আপনারা জানেন ইউটিউব মনিটাইজেশনের জন্য চারটা অপশন দরকার হয়। চারটা অপশনের মধ্যে 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং কমিউনিটি গাইডলাইন থাকা যাবে না এবং 2 স্টেপ ভেরিফিকেশন থাকতে হবে। যখন একটা চ্যানেলে এই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল হবে তখনই কিন্তু আপনার চ্যানেলটা একমাত্র মনিটাইজেশন করতে পারবেন। তো আমার চ্যানেলে আলহামদুলিল্লাহ সবগুলো ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমি আপনাদের আজকে দেখাবো কিভাবে একটি ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হয় এবং কিভাবে গুগল adsense account add করতে হয়, adsense অ্যাকাউন্টটা খুলতে হয়। সব টোটাল বিষয়টা আমি আপনাদের একদম A to Z, আপনারা এই ভিডিওটা দেখলে একদম A to Z আপনারা বুঝতে পারবেন যে আপনারা কিভাবে ইউটিউব চ্যানেলে অ্যাপ্লাই করতে হয় এবং এই adsense account খুলতে হয়। এবং আমি আমার ডিসক্রিপশনে আমার Contract মেইলটা দিয়ে রাখবো, যদি আপনারা কোথাও আটকায় যান তাহলে অবশ্যই আমাকে মেইল করবেন বা আমার ফেসবুক পেজে নক করবেন, আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। এবং টোটাল বিষয়টা যদি কোনো মতে একটু মানে এদিক ওদিক হয় তাহলে কিন্তু আপনারা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পাবেন না। তো সেক্ষেত্রে চলুন শুরু করা যাক এই মুহূর্তে।
তো চারটি অপশন ফুলফিল হয়ে গেলে আপনার আর্নিং অপশনে একটা অ্যাপ্লাই নাও একটা অপশন চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লাই নাও একটা অপশন চলে আসছে। তো আমরা অ্যাপ্লাই নাওতে এখন ক্লিক করব। তো অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে এরকম তিনটি অপশন দেখা যাবে। তো আমরা প্রথম স্টেপটা প্রথমে ক্লিক করব। তো প্রথম স্টেপে তেমন কিছু না, এখানে ইউটিউবের সকল ক্রাইটেরিয়া দেওয়া আছে, এগুলো আপনারা চাইলে পড়ে নিতে পারেন। তো আমরা এখন স্টার্ট বাটনে ক্লিক করব। স্টার্ট বাটনটা ক্লিক করলে এটা কিন্তু হয়ে যাবে। তো আমরা এখান থেকে এখন দ্বিতীয় অপশনটা কাজ করব। দ্বিতীয় অপশনটা হচ্ছে মেন কাজ। এখানে আপনার ইউটিউব adsense account add করতে হবে। আর আপনার যদি প্রিভিয়াস কোনো ইউটিউব adsense account থাকে তাহলে আপনি চাইলে সেটা তখন যোগ করে দিতে পারবেন। আমার যেহেতু ইউটিউব adsense account নাই, সেক্ষেত্রে আমি নতুন করে একটা adsense account খুলবো। সেক্ষেত্রে আমরা এখন এই অপশনটাতে কাজ করব। এখানে আমরা তিনটি অপশন পেয়ে যাব। হচ্ছে এটাতে আমি আপনাদের শর্টকাটে বাংলায় বলে দিই। এখানে তিনটি অপশনের মধ্যে প্রথমটা অপশনটা হচ্ছে আপনার যদি প্রিভিয়াস কোনো adsense account থাকে সেক্ষেত্রে আপনি সেই অ্যাকাউন্টটি করতে পারবেন, এবং দ্বিতীয় অপশনটা আপনার নতুন যদি অ্যাকাউন্ট খুলতে চান তাহলে দ্বিতীয় অপশনটি। যেহেতু আমাদের অ্যাকাউন্ট নেই সেই জন্য আমরা দ্বিতীয় অপশনটি বেছে নিচ্ছি, no don't have existing account. তো এই অপশনটা হচ্ছে মেন। এখানে আমরা আমাদের সকল ইনফরমেশন দিতে হবে, যে ইনফরমেশন আমাদের চিঠিটা আসবে তো সেই অ্যাড্রেসটা ভালোভাবে আর কি দিয়ে দিতে হবে। তো আমরা কন্টিনিউ করতেছি। তো আমরা যে মেইল দিয়ে হচ্ছে ইউটিউব চ্যানেলটা খোলা আছে আমরা সেই মেইলটাই প্রোভাইড করব, তো পরবর্তীতে যেন কোনো রকম সমস্যা না হয়। তো আমি আমার সেই মেইলটাই প্রোভাইড করতেছি। সেই মেইল দিয়ে আমরা হচ্ছে adsense অ্যাকাউন্টটা খুলব। তো এখানে একটু সময় নেবে মেইলটা অ্যাড হওয়ার সময়, তো আপনারা একটু দেখতে থাকুন, আমি টোটাল প্রসেসটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো আমাদের এখন চলে যাবে কিন্তু অ্যাক্সেস অ্যাকাউন্টের মধ্যে। তো এখন এই ইন্টারফেসের মধ্যে আমাদের যে যে ক্রাইটেরিয়াগুলো লাগবে তো আমি আপনাদের দেখা দিচ্ছি। এখানে হচ্ছে কান্ট্রি অর টেরিটরি, এখানে কান্ট্রি কিন্তু অবশ্যই আপনার বাংলাদেশ থেকে দেখলে বাংলাদেশে দিবেন, এবং যদি ইন্ডিয়া থেকে দেখেন তাহলে ইন্ডিয়ান কারেন্সি সিলেক্ট করে দেবেন। তো আমি যেহেতু বাংলাদেশ থেকে খুলতেছি, তো আমি বাংলাদেশটা এখন সিলেক্ট করে দেবো। তো এখানে একটু স্ক্রল ডাউন করলে দেখবেন এখানে বাংলাদেশ আছে, আমি বাংলাদেশ এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। তো এখানে না, নিচে আর একটু নিচে, এখানে হচ্ছে আমরা এখান থেকে আমরা বাংলাদেশটা সিলেক্ট করে দেবো। তো এই যে এইখানে হচ্ছে বাংলাদেশ, আমি বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। তো এইখানে দেওয়ার পরে আমরা হচ্ছে রান সেট আপ করবো। এখানে টিক মার্ক দিয়ে আমরা হচ্ছে পরবর্তী পেজে চলে যাব। পরবর্তী পেজে আমাদের সকল ধরনের ইনফরমেশনগুলো দিতে হবে। তো আমি ইনফরমেশনগুলো তো একটা নোটপ্যাডে আমি কিন্তু লিখে রাখছি। তো এখানে বিভিন্ন ধরনের টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি চেক মার্ক করে নেক্সট পেজে চলে যাচ্ছি। তো আমরা এখন নেক্সট পেজে এখন চলে যাচ্ছি। তো চলে আসলাম হচ্ছে আমরা নেক্সট পেজে। নেক্সট পেজে এখানে কিন্তু আপনাদের ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট করতে হবে। তো এখানে ইন্ডিভিজুয়াল আপনি যেহেতু একাই চালাবেন সেক্ষেত্রে ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট দিতে হবে। আর হচ্ছে দেখেন পরে হচ্ছে নেম অপশনে আপনার হচ্ছে ইউটিউব চ্যানেলের নাম চলে আসবে। তো অবশ্যই আপনি সেখানে আপনার নিজের নাম, তো আপনার এই ফর্মটা ভালো করে লক্ষ্য করুন।
তো দেখুন, আমার নামের জায়গায় আমার যে এনআইডি কার্ডের নাম আছে সেই নামটা আমি ইউজ করছি। এবং
অ্যাড্রেসের জায়গায় আপনার এনআইডি কার্ডের যে অ্যাড্রেসটা থাকবে সেই অ্যাড্রেসটা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ ওই অ্যাড্রেসে আপনার হচ্ছে ইউটিউবের পিনটা আসবে। এবং অ্যাড্রেস 2-তে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন, আর সিটি যেটা যার যেটা, আর পোস্ট কোডটা অবশ্যই কিন্তু আপনার এনআইডি কার্ডের পিছনে লেখা আছে, পোস্ট কোডটা দিয়ে দিবেন এবং আপনার হচ্ছে ম্যান্ডেটরি আপনার ফোন নাম্বারটা দিয়ে দিতে পারেন। এইটা কিন্তু অবশ্যই খুব ভালোভাবে খেয়াল করে রাখবেন এবং কোনো নোটপ্যাড থাকলে সেই নোটপ্যাড অবশ্যই লিখে রেখে স্পেলিংগুলো দেখে তারপরে কিন্তু আপনার ওকে করবেন। না হলে এখানে যদি আপনার ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের যে চিঠিটা আসবে, যে পিনটা আসবে, সেই পিনটা কিন্তু আসে আটকে যাবে। তো আপনার এই বিষয়টা খেয়াল করবেন। তো আমরা এটা কিন্তু এখন ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পরে এটা কিন্তু এখন এই যে ইন প্রসেসে থাকবে। অ্যান্ড ইন প্রসেসে এটা 6 থেকে 8 ঘন্টা সময় নেবে। তো আমরা 6 থেকে 8 ঘন্টা ওয়েট করব। ওয়েট করার পরে আমরা দেখব যে এটার কি অবস্থা। আলহামদুলিল্লাহ আমাদের সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, কিন্তু দ্বিতীয় অপশনটা কিন্তু ডান হয়ে গেছে। তো আমাদের তৃতীয় অপশনটা এখন কিন্তু অটোমেটিক্যালি ইন প্রোগ্রেসে চলে যাবে। তো এটা হচ্ছে মেন পার্ট। এখন ইউটিউব চ্যানেল আপনার পুরো চ্যানেলটা দেখবে রিভিউ করে যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, আপনার কন্টেন্টগুলো ঠিকঠাক আছে কিনা এবং আপনি কী ধরনের কন্টেন্ট বানান সেটা কি মনিটাইজেশন দেওয়া যাবে কিনা, টোটাল বিষয়টা তারা এখন একদম নিখুঁত নখদর্পণে দেখবে। তো আলহামদুলিল্লাহ আমার ইউটিউব চ্যানেলটা অলরেডি মনিটাইজেশন হয়ে গেছে। তো তারা ইউটিউবে সব কিছু রিভিউ করে দেখছে যা মনিটাইজেশন দেওয়া যাবে। সো সেক্ষেত্রে আমাকে মনিটাইজেশন দিয়ে দিয়েছে। তো আপনারা চাইলে এভাবে খুব সুন্দরভাবে আপনার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।